সমাধান কর্মসূচির প্রশংসা bjp, প্রশংসায় পঞ্চমুখ BJP র পঞ্চায়েত প্রধান। সরকারি ক্যাম্প, সেখানে উপস্থিত থাকলেন BJP র প্রধান। পুরুলিয়ার কেশরগড় পঞ্চায়েত BJP র দখলে দখলে সরকারি কর্মসূচিতে অনেকে লাভবান বলে মন্তব্য প্রধানের। কথা বলবো, প্রতিনিধি ইন্দ্রজিৎ রয়েছেন সঙ্গে। ইন্দ্রজিৎ,
এখন রুবেলা, আমরা যে ছবিটা দেখতে পেলাম একেবারেই কেশরগড় গ্রাম পঞ্চায়েত এবং সেই গ্রাম পঞ্চায়েতের রাহামদা প্রাথমিক বিদ্যালয় যে শিবির চলছিল আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে যেমন সাধারণ মানুষের প্রচুর ভিড় ছিল এবং উপভোক্তারা একের পর এক বিভিন্ন কাজ নিয়ে আসছিল। সেখানেই লক্ষ্য করলাম সকাল থেকেই উপস্থিত ছিলেন স্থানীয় কেশরগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং তিনি bjp পরিচালিত ওই পঞ্চায়েতের প্রধান, এবং তিনি নিজে স্বীকার করে নিয়েছেন বিষয়টি যে এই প্রকল্প বা আমাদের পাড়া আমাদের সমাধান সাধারণ মানুষের ক্ষেত্রে অনেকটাই উপকারে লাগছে। তার কারণ সাধারণ মানুষকে জেলায় ছুটতে হচ্ছে না, অন্যত্র যেতে হচ্ছে না, গ্রামে বসেই সরকারি প্রকল্পের বিভিন্ন প্রকল্পের সুবিধে পাচ্ছে, উপভোক্তারা ভিড় করছে সকাল থেকে। এবং তিনি এক কথায় বলা যায় প্রশংসা করেছেন এই সরকারি যে একেবারেই আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প, সেই প্রকল্প নিয়ে তিনি একেবারেই একদিকে যেমন উচ্ছ্বসিত তেমনি প্রশংসা করেছেন রাজ্য সরকারের এই প্রকল্প। এবং এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ যে সুবিধা ভোগ সুবিধে পাচ্ছে বাড়িতে বসেই বা গ্রামের কাছেই একেবারে সরকারি সাহায্য, স্বাস্থ্য স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে একেবারে বিভিন্ন সরকারি যে প্রকল্পগুলো রয়েছে, একেবারে কন্যাশ্রী শুরু থেকে শুরু করে বিধবা ভাতা থেকে শুরু করে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাচ্ছে। অন্যদিকে স্থানীয় যে সমস্যা রয়েছে, কোথাও জল নেই, কোথাও লাইট জ্বলছে না, সেই ছোটখাটো বিষয়গুলোও কিন্তু এখানে উঠে আসছে এবং দ্রুত সমাধান হচ্ছে বলেই তিনি জানিয়েছেন।
বেশ।
খুব ভালো, সবাই পরিবেশন ভালো হচ্ছে, সবাই আসছে, জমা দিচ্ছে।
কেমন দেখছেন এই ক্যাম্পে?
এখন মোটামুটি ভালো। হেলথ সেন্টার রিপেয়ারিং এইগুলো, এই সামান্য সামাজিক যে এগুলো স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে তাদের রিপেয়ারিং বা এরকম কোনো মানে যে ঢালাই রাস্তা কোনোখানে কোনো জায়গা কমই হয়ে গেছে, সেগুলো রিপেয়ারিংয়ের জন্য, কোথাও শেড, এরকম পানীয় জল জনসাধারণের জন্য যেটা জনসাধারণ চাইছে সেটাই তুলে ধরা হচ্ছে, যে জনসাধারণের কাছ থেকেই তো আসছে এইটা, এই বিষয়টা ওরা ওদের কাছ থেকেই নেওয়া।
ওই বাইরে যাওয়া ছেলের জন্যে যে ওই কি বলে এটা জমা লিছে, সে বাইরে কার্ড দেয়নি একটা গেট পাস, ওইটাই নাকি টাকা পাওয়া আছে।
এই ক্যাম্পে এসে কি সুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, সুবিধা হবে না।
সুগার বা প্রেশার এটা চেক করার জন্য এসেছিলি।
হয়ে গেছে আপনার?
হয়ে গেল।
হয়ে গেল না?
হুম।
তো কি মানে এই যে গ্রামে এসে এই সুবিধাগুলো পাচ্ছেন, কি বলবেন? সরকারি সুবিধা পাচ্ছেন, স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে,
সুযোগ এটা কি বলে ভালোই হচ্ছে, ঘরের দুয়ারে সব পাচ্ছি।
খুশি?
হ্যাঁ, খুশি।